দ্বিতীয় বিশ্ব শিশু দিবস ঘোষণা 2026, পোপ চতুর্দশ লিও। আগামী 2026 খ্রিস্টাব্দের জন্য পোপ চতুর্দশ লিও বিশ্ব শিশু দিবসের ঘোষণা দিয়েছেন। এ উপলক্ষে তিনি সরকারি লগো সংবলিত একটি পতাকা আশীর্বাদ ও স্বাক্ষর করেছেন। ইতালীয় তীর্থযাত্রীদের শুভেচ্ছা জানাতে গিয়ে আনন্দচিত্তে তিনি বলেন যে তার চিন্তা বিশ্বের সমগ্র শিশুদের নিয়ে, আর এই আনন্দঘন দিনটি উদযাপন করবেন 2026 খ্রিস্টাব্দের 25 থেকে 27 সেপ্টেম্বর পর্যন্ত। এছাড়া এক সংবাদ বিজ্ঞপ্তি অনুযায়ী জানা যায় যে বিশ্ব শিশু দিবসটি পালন করা হবে একটি সাক্ষ্যদান, প্রার্থনা ও আনন্দের মুহূর্ত, যেখানে সারা বিশ্বের শিশু ও তাদের পরিবার একত্রে অংশ নেবেন। কার্ডিনাল কেভিন ফ্যারেল, ভাটিকানের প্রিফেক্ট ভক্ত জনগণ এবং পরিবার বিষয়ক মন্ত্রণালয়। তিনি বলেন, শিশুদের শান্তির সৌন্দর্য দেখাতে হবে, যে শান্তি প্রথমত তাদের পরিবারে, তাদের চলাফেরার জায়গায় এবং সারা বিশ্বে বসবাসরত শিশুদের জন্য। 2026 খ্রিস্টাব্দের শিশু দিবসের পতাকার লগো পোপের হাতে প্রদান করা হয়, যেখানে সাতটি পায়ের ছাপ রয়েছে, যা সাতটি মহাদেশকে প্রতিনিধিত্ব করে। সংবাদ বিজ্ঞপ্তি অনুযায়ী আরও বলা হয়, পায়ের ছাপগুলো শৈশবের সরল ও সত্যনিষ্ঠ আচরণকে স্মরণ করায়, যা ছোটদের সার্বজনীনতা ও পবিত্রতার প্রতীক। লগোটির বিভিন্ন রং বিশ্বের নানা সংস্কৃতির বৈচিত্র্যকে উপস্থাপন করে এবং এমন এক ঐক্য গঠন করে যা ভিন্নতাকে স্বাগত জানায় ও মূল্য দেয়। সেন্ট পিটার্স ব্যাসিলিকার একটি প্রতীকী আলিঙ্গনের ছবি তুলে ধরা হয়, যা সারা বিশ্বের শিশুদের স্বাগত জানায় ও রক্ষা করে, আর ক্রুশ খ্রিস্টের যন্ত্রণা ও পুনরুত্থান স্মরণ করায়।